আব্দুল্লাহর জন্য চুল কাটবো। এই যে মেশিন, এই যে মেশিনের এটা কিন্তু কভারটা খুলে নিলাম, খুলে এখানে রাখলাম, আর মেশিনটা চালু করলাম, আর আব্দুল্লাহ চুলগুলো এভাবে কেটে ফেললাম। ওয়াও, কাঁচা। আব্দুল্লাহর চুলগুলো খুব সুন্দর করে কিন্তু কেটে ফেললাম ঘরেই। এই যে আব্দুল্লাহর চুলগুলো আবারও কেটে ফেলবে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিকে না, এই যে এদিকে। আব্দুল্লাহর চুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কেটে ফেললাম, দুই সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, একদম সুন্দর সুন্দরভাবে পারফেক্টভাবে কিন্তু কেটে ফেললাম আব্দুল্লাহর চুলগুলো। এটা কিন্তু অনলাইনে অর্ডার করছিলাম, অনলাইনে অর্ডার করে নিয়ে আসছিল, এই যে দেখতেই পারতেছেন, এটা অনলাইনে অর্ডার করা হয়েছে। আর এটা কিন্তু আমি ব্যবহার করলাম, আর আসলে এটা খুবই সুন্দর। আব্দুল্লাহর চুলগুলো কিন্তু খুব সমানভাবে কেটে ফেললাম, দেখতেই পারছেন। এই যে মাথার চুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কেটে ফেললাম। এরকম এটা যদি নিয়ে আসতে পারেন বাসায়, তাহলে বাচ্চাদের চুল কাটার ঝামেলা আর থাকে না। আর আব্দুল্লাহকে পাউডার দিয়ে দিলাম। পাউডার দেওয়ার উদ্দেশ্য হয়েছে, আব্দুল্লাহর যদি মানে চামড়া যদি জ্বলে, তাহলে পাউডারগুলো দিয়ে দিলে আর চুলকাবে না, জ্বলবে না। আর জ্বলার কোনো কারণই নাই। আর ছোটো মানুষ তো, মানে হালকা একটু চুলমুল পড়ে থাকলে বুঝতেই পারতেছেন, এটা ছোটো মানুষ বলতে পারে না। না, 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 এভাবে পাউডার দিয়ে দিলাম। দেখি, এই যে আব্দুল্লাহকে পাউডার দিয়ে দিলাম পুরা মাথায়, খুব সুন্দর করে চুলটিগুলো কেটে ফেললাম। এটা কিন্তু অনলাইনে অর্ডার করছিলাম, অনলাইনে অর্ডার করে নিয়ে আসছিল, এই যে
চুল কাটছো?
বলো, চুল কাটছো, কেমন লাগতেছে? হ্যাঁ, আব্দুল্লাহ অনেক জিদ করতেছে, আব্দুল্লাহ চুল কাটলাম কেন, আব্দুল্লাহ চুল ছোট করলাম কেন, আব্দুল্লাহ অনেক জিদ্দি দেখাইতেছে।